আমার বিশ্বাস যে আমরা ১, ২, ৩-এর মধ্যে ইনশাল্লাহ থাকবো, তবে একটাই আমরা হব ইনশাল্লাহ, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমার কষ্টার্জিত টাকা দিয়ে মারুফকে যে পড়াইছি, আমার সেই মারুফ আজকে আমার টাকা দিয়ে পড়ে আজকে বাইতুল্লাহ যাচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দর্শক, আপনারা দেখছেন ALHERA J TV, সঙ্গে রয়েছি আমি হোসাইন মাহমুদ। ক্রিকেট, ফুটবল কিংবা বিভিন্ন খেলায় bangladesh অংশগ্রহণ করে কখনো বিশ্ব জয় করতে পারেনি, কিন্তু প্রতি বছর bangladesh এর কোরআনে হাফিজরা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান হয়ে থাকেন। এবার বিশেষ চমক নিয়ে যাচ্ছে কোরআন প্রতিযোগিতায় সৌদি আরবে আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র। শুরুতে আমরা কথা বলবো এই মাদ্রাসার প্রধান পরিচালক, যিনি প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের সাথে আমরা কথা বলবো। এই যে কোরআন প্রতিযোগিতা আপনার ছাত্র যাচ্ছে, তাকে নিয়ে আপনার স্বপ্ন এবং মাদ্রাসার বিষয় আমাদেরকে একটু বলবেন।
শুরুতেই ALHERA J TV-কে ধন্যবাদ জানাই এই ইসলামিক অনুষ্ঠানগুলো বা ইসলামিক খবরগুলো কাভারেজ করার জন্য। আমার একটা স্বপ্ন ছিল যে বাইতুল্লাহর হেরেমের মধ্যে যে প্রতিযোগিতা হয়, এই জায়গায় আমার কোনো ছাত্র যে একটু কোরআন তেলাওয়াত করবে, সেই স্বপ্নটা মারুফকে দিয়ে পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ওইখানে যে রেজাল্ট, আমার বিশ্বাস যে আমরা ১, ২, ৩-এর মধ্যে ইনশাল্লাহ থাকবো, তবে একটাই আমরা হব ইনশাল্লাহ, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আর আমার মাদ্রাসা সম্পর্কে যেটা জানতে চেয়েছেন, আর রায়হান মাদ্রাসা মানবতার সেবায় সবসময় নিয়োজিত। আমাদের এখানে ২০০ এতিম আছে যাদের সম্পূর্ণ পড়ালেখা ফ্রি। মারুফের কথা যদি বলি, বিগত ৪ বছর মারুফ পড়ছে সম্পূর্ণ বিনা বেতনে। আজকে আমার সার্থকতা মনে হচ্ছে যে আমার কষ্টের টাকা, আমি এখানে কোনো ফান্ড কালেকশন করি না, জাকাতের টাকা গ্রহণ করি না, আমার কষ্টার্জিত টাকা দিয়ে মারুফকে যে পড়াইছি, আমার সেই মারুফ আজকে আমার টাকা দিয়ে পড়ে আজকে বাইতুল্লাহ যাচ্ছে প্রতিযোগিতা করার জন্য। আমার আর কিছু চাওয়া পাওয়া নাই আপাতত।
দর্শক, আমরা কথা বলবো হাফেজ মারুফের সাথে, যার স্বপ্ন বিশ্বজয়, bangladesh এর পতাকাকে উড্ডীন করাই তার স্বপ্ন। তুমি শুরুতে কথা না বলে আমাদেরকে একটু কোরআনে কারিম তেলাওয়াত শোনাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. ويدع الإنسان بالشر دعاءه بالخير وكان الإنسان عجولا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারুফের কণ্ঠে আমরা বেশ চমৎকার কোরআনে কারিম তেলাওয়াত শুনেছি। এই প্রতিযোগিতায় তার স্বপ্ন কি সেই বিষয়ে আমরা জানব। তোমার এই যে সৌদি আরবে প্রথম যাচ্ছ, তোমার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন আমি যেন 30 পারা গ্রুপে প্রথম হতে পারি। সকলের কাছে দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন যেন বাংলাদেশের মানটা আমি রক্ষা করতে পারি।
আর বড় হয়ে তোমার স্বপ্নটা কি?
বড় হয়ে আমার স্বপ্ন যে আমি দিনের খেদমত করব, একজন ইসলামিক স্কলার হওয়া আমার স্বপ্ন।
bangladesh কোরআনের একটা উর্বর ভূমি। এখানে আপনি জেনে খুশি হবেন ২০ লক্ষ হাফেজে কোরআন আছে। সুবহানাল্লাহ। আমার মনে হয় পৃথিবীর কোনো দেশে এত সংখ্যক হাফেজে কোরআন নেই। আর কি চাই আমরা এ কারণে। আর বাংলাদেশের যে সিলেবাস হিফজের, এত হার্ড সিলেবাস পৃথিবীর কোথাও নেই, যে এত লম্বা সময় ধরে শিক্ষকরা ছাত্রদেরকে পড়ায়। আর আমরা যেই ভালোবাসা, যত্ন আর মায়া দিয়ে ছাত্রদের পড়াই, এজন্যই আমরা বিশ্বজয় করতেছি আলহামদুলিল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা দেখছেন ALHERA J TV, সঙ্গে রয়েছে আমি হোসেন মাহমুদ। অন্য কোনো অনুষ্ঠানে আবারও যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।